মুভিতে এখান থেকে জাস্ট টোয়েন্টি পার্সেন্ট নিয়ে সেটাকে ড্রামাটাইজ করে উপস্থাপন করা হয়েছে। এখানে এই মুভিটা দেখার পরে মানে মস্তিষ্কে একটা আগুন ধরে যায়, মানে you have to do something. আপনার সামনে যতগুলো প্রতিবন্ধকতা আছে, কোনো প্রতিবন্ধকতাই তখন প্রতিবন্ধকতা মনে হয় না। আপনি যদি মনে করেন যে মুভিটা দেখা ফেলছি এই জন্য বইটা পড়ার দরকার নাই, তাহলে you are making a huge mistake, অনেক বড় ভুল করতেছেন। তো I am talking about twelve Fail, যে বইটা বা যে মুভিটা কিছুদিন আগেও মারাত্মক ধরনের সাড়া ফেলছিল এবং মুভিটা definitely it's one of a kind. এ ধরনের মুভি হয় খুব কম, আর বলিউড থেকে এরকম ধরনের একটা মুভি আসা অনেক কঠিন। তো মুভিটা ভালো হয়েছে কারণ হচ্ছে সোর্স ম্যাটেরিয়ালটা ভালো ছিল, এই কারণে। সোর্স ম্যাটেরিয়াল ভালো না হইলে মুভি ভালো হওয়ার চান্সেস খুব কম থাকে। তো অনুরাগ পাঠকের অরিজিনাল যে বইটা, যে বইটার উপর বেস করে মুভিটা লেখা হয়েছে, সেই বইটাই টুয়েলভ ফেইল, এই বইটাই এটার অনুবাদ, এটা আসছে হচ্ছে Nautilus Prokashoni থেকে। সো নটিলাসের মানে ইউজুয়াল যে জনরাগুলা নিয়ে আপনারা মানে কথাবার্তা বলেন বা নটিলাসের যে ইউজুয়াল জনরাগুলো আছে সেগুলো থেকে এটা একটু different. So I am glad যে they did this kind of experiment. তো ব্যাপার হচ্ছে যে এটার অনুবাদ করছেন আমাদের খুব ক্লোজ ছোট ভাই ইকরাম মাহমুদ। আমার মনে হয় যে সমসাময়িক অনুবাদকদের মধ্যে বা নতুন জেনারেশনের এই বা বর্তমান জেনারেশনের অনুবাদক যারা, এদের মধ্যে এই ছেলেটা আমার মনে হয় যে খুব কম হাইপ পায়, একে নিয়ে আলোচনা প্রায় হয় না বললেই চলে। বাট he deserve মানে he deserve so much more. আমার মনে হয় যে ওর অনুবাদের আমি যতখানি, ওর কাজ যতখানি আমি দেখছি, ওর অনুবাদের যতখানি আমি ডেপথ দেখছি, আমার মনে হয় যে মানে আমার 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 পরিচিত দেখে আমি বলতেছি না, এটা যদি আমার অপরিচিত কেউ হতো তাহলে আমি সেম কথাই বলতাম। মানে আমার মনে হয় যে ও আরও খানিকটা বেশি ক্রেডিট, আরও খানিকটা বেশি হাইপ ডিজার্ভ করে। বাট এনিওয়েজ, এখন let's talk about the, this is not about Ikram Mahmud, this is about the book twelve Fail. তো এইটার ব্যাপারে কথা বলি। তো গল্পটা মনোজের, গল্পটা হার না মানার, গল্পটা জীবন যুদ্ধে নামা এক অকুতোভয় যোদ্ধার, যে জানে যে এই যুদ্ধে তার হেরে যাওয়ার chances almost hundred percent, but তারপরও সে যুদ্ধে পরিশ্রম করতে থাকে, সে যুদ্ধে লড়াই করতে থাকে। তো যে কারণে বলছি যে এই মুভিটা দেখলেও এই বইটা আপনার পড়া উচিত, কারণ মুভিতে এখান থেকে জাস্ট টোয়েন্টি পার্সেন্ট নিয়ে সেটাকে ড্রামাটাইজ করে উপস্থাপন করা হয়েছে। এখানে আরও অনেক ম্যাটেরিয়াল আছে যেগুলো মুভিতে আসতে পারে নাই, এবং সাধারণত এরকমটাই হয় যখন বই থেকে ফিল্ম অ্যাডাপ্টেশন হয়, একদম ফেথফুল অ্যাডাপ্টেশন আপনি খুব কমই পাবেন। এখানেও তাই হয়েছে।
যেমন একটা ইনস্ট্যান্স বলি, আপনারা মুভিতে দেখছেন যে মনোজ বারবার একের পর এক ফেল করতেছে। আপনার মানে ও আইএএস এক্সাম ক্র্যাক করতে গিয়ে সে বারবার ফেল করতেছে, বারবার অকৃতকার্য হচ্ছে। তো পরীক্ষার হলে কি এমন হয়েছিল এবং কি কারণে তার প্রত্যেকটা পরীক্ষায় তার প্রিপারেশন কীরকম ছিল, কোন কোন সাবজেক্টে সে জোর দিছে, কোন কোন সাবজেক্টে সে উইক ছিল, পরীক্ষার হলে কি হয়েছে তার সাথে, তার পরীক্ষা দেওয়ার সময় তার মেন্টালিটি কীরকম ছিল, কোন প্রশ্নের অ্যান্সারে সে কি করছে না করছে, এখানে মুভিতে খুব অল্পই বলা হয়েছে, বাট এই ব্যাপারগুলা খুবই ইম্পর্টেন্ট তার এই জার্নিটাতে, এবং তার এই জার্নিটার ব্যাপারে জানতে হলে, ইন ডিটেল জানতে হলে এই বইটাই পড়তে হবে। এখানে প্রত্যেকটা জিনিস খুব সুচারুভাবে বর্ণনা করা আছে। এবং এখানে আরও কিছু ক্যারেক্টার আছে যে ক্যারেক্টারগুলো মুভিতে আসেই নাই। মনোজের যে জার্নিটা, এটা খুব দীর্ঘ একটা জার্নি ছিল এবং এই জার্নির সাথে আরও অনেকগুলা মানুষের লাইফ এবং আরও অনেকগুলা ক্যারেক্টার ইনভলভ ছিল, যে ক্যারেক্টারগুলা মুভিতে আসেই নাই। তো আপনি মুভিটা দেখেন, that's fine, মুভিটা ফ্যান্টাস্টিক, বাট বইটা ইকুয়ালি ফ্যান্টাস্টিক। আর অনুবাদের কথা যদি বলি, অনুবাদটাও ইকুয়ালি ফ্যান্টাস্টিক, অনুবাদটা খুবই ভালো হয়েছে। আমি এখানে বাড়ায় চড়ায় বিন্দু মাত্র বলতেছি না, আপনি অনুবাদটা জাস্ট নিজের মতো, আপনি যদি অনুবাদটা নিজের মতো পড়া দেখেন, নিজের মতো পড়া দেখে আপনি আমার জানান যে মানে am I right or wrong. এবং মানে আপনি এটা অনুবাদ পড়া, মানে অনুবাদটা এমনভাবে করা হয়েছে যে অনুবাদ পড়ে আপনার মনে হবে না যে আপনি অনুবাদ পড়তেছেন, খুবই সাবলীল। আর যেহেতু এটা ইন্ডিয়ান কনটেক্সটে লেখা, ইন্ডিয়ার সমাজ ব্যবস্থার উপরে ভিত্তি করে লেখা, তো সেটাকে অ্যাডাপ্ট করে আনতে মানে যথেষ্ট ঝক্কি তো পোহাইতে হয়েছে, বাট এখানে ইকরাম এই কাজটা খুব সুচারুভাবেই করছে এবং that's why মানে that makes this book much more enjoyable. আর এই মুভিটা মানে এটা অ্যাকচুয়ালি it's about inspiration, এবং শুধু ইন্সপিরেশন না, ইনডমিটেবল ইন্সপিরেশন, ইনডমিটেবল স্পিরিট। যেমন দুই হাজার বিশ সালে মেবি, ইয়াস, দুই হাজার বিশ সালে তামিল ইন্ডাস্ট্রি থেকে একটা মুভি আসছিল Soorarai Pottru, সুরিয়া ছিল এটার মধ্যে the main character. তো মুভিটা ছিল হচ্ছে ডেকান এয়ারলাইন্সের মালিকের জীবনের উপরে উপজীব্য করে মুভিটা তৈরি করা হয়েছিল, মানে লো কস্ট এভিয়েশন, মানে কম খরচে ফ্লাইট, এটা উনি এটার এই চলটা শুরু করছিলেন। তো Soorarai Pottru মানে মানে এটার অর্থই হচ্ছে হেল টু the brave. এই মুভিটা দেখার পরে মানে মস্তিষ্কে একটা আগুন ধরে যায়, মানে you have to do something. আপনার সামনে যতগুলো প্রতিবন্ধকতা আছে, কোনো প্রতিবন্ধকতাই তখন প্রতিবন্ধকতা মনে হয় না, আপনার মনে হয় যে এগুলো সব উড়ায় দিয়া you have to achieve what you need to achieve. এবং ওই যে ওই মুভিটা দেখে আমার যে স্পার্কটা আমি অনুভব করছিলাম, এই বইটা পড়া মানে টুয়েলভ ফেল দেখার পরে তো definitely I felt that kind of a spark, এবং এতদিন পরে এই মুভিটা রিলিজের এতদিন পরে এই বইটা পড়ার পরে I felt the same kind of spark. তো লাইফে যারা যেখানে স্টাক হয়ে রয়েছেন, লাইফে যারা স্ট্রাগল করতেছেন, প্রত্যহ মানে দৈনন্দিন স্ট্রাগলের মধ্যেও যারা আছেন, I should মানে I think you should মানে অল রিড this book. এই বইটা আপনাদের সবারই পড়া উচিত। এটা আপনার এই মান্ডেইন লাইফে একটা নতুন স্পার্ক নিয়ে আসবে, যাতে করে আপনার মনে হবে যে আমার কিছু করতে হবে, I need to do something, I need to get off my ass and do something, I need to achieve something. So মানে if you are looking for inspiration, if you are looking for a really sweet story, if you are মানে looking for a story of struggle, তাহলে ডেফিনেটলি এই বইটা আপনার জন্য। আর বইটার সঙ্গে একটা সুন্দর বুকমার্কও আছে, বেশ চওড়া বুকমার্কটা, এই বইয়ের আদলেই করা। আর Nautilus Prokashoni থেকে বইটা আসছে। তো নটিলাস আপনারা সবাই জানেন যে নটিলাসের ইম্পেকেবল কোয়ালিটি। নটিলাস কখনো সাধারণত কোয়ালিটি নিয়ে কোনো ধরনের কম্প্রোমাইজ করে না, স্ট্যান্ডার্ড বক্সি ডিজাইন। আর উপরে যে উপরে যে প্রচ্ছদটা আছে এটা ল্যামিনেট করা আছে, জায়গা জায়গা হালকা এমবস করা আছে। কোয়াইট কোয়াইট নাইস। পেজের কোয়ালিটি খুবই ভালো, প্রিন্ট কোয়ালিটিও খুবই ভালো, পড়তে কোনো জায়গায় কোনো ধরনের অসুবিধা হওয়ার কথা না। আর বইটা মোটামুটি খুলে আপনি পড়তে পারবেন। সো বইটা এখনও কিছু আছে স্টকে নটিলাসে, তো আপনার চাইলে নটিলাসেও নক দিতে পারেন, নটিলাসের সঙ্গে বুক হারবারও বসে, চাইলে ওদেরকেও নক দিতে পারেন, বা আপনাদের পছন্দের কোনো বুকশপে নক দিতে পারেন। বইটা কালেক্ট করে ফেলেন এবং I would recommend যেটা আপনারা অ্যাজ সুন অ্যাজ পসিবল পড়ে ফেলেন।